পাশের দেশ থেকে যেভাবে লোক আমাদের এই দেশে ঢুকছে, পাশের দেশ থেকে যেভাবে লোক আমাদের এই দেশে ঢুকছে, তাতে মনে হচ্ছে যে আমাদের এই জায়গার মানুষের এমনি মানে কাজের পরিস্থিতি খুবই খারাপ। কারণ আমাদের রাজ্যের মানুষের বাইরের রাজ্যে কাজে যেতে হয় এবং আমাদের পাশের দেশের মানুষজন যদি আমাদের দেশে, ঠিক আছে, এসে ভিড় জমায়, তাহলে কি হবে, আমাদের যেটুকু বা কাজ আছে সেটুকু নিয়েও টানাটানি হয়ে যাবে। মানে কি, একটা খাবার 10 জনকে খেতে হবে, সেরকম একটা ব্যাপার হয়ে যাবে। তা প্রত্যেকদিন যখন নিউজগুলো দেখি তখন নিজের কাছে একটু খারাপ লাগে। কেন খারাপ লাগে? যে যেভাবে মানে অনুপ্রবেশ করছে পাশের দেশ থেকে আমাদের দেশে, ঠিক আছে, আর যেভাবে তারা ধরা পড়ছে, ঠিক আছে, তাতে সকলেই পাশের দেশের যে মানুষগুলো আমাদের দেশে আসছে তারা বলছে যে আমরা শুধু এসছি, আমাদের দেশে কোনো কাজ নেই, আমাদের দেশে কোনো কাজ নেই, আর আমরা সেই কাজের প্রয়োজনীয়তা মেটাতে মানে তারা কাজ করার জন্য এই দেশে লুকিয়ে চুরিয়ে ঢুকে পড়ছে, ঠিক আছে। এইভাবে বনগাঁ বর্ডার বলো, তারপরে এদিকে আমাদের গেদে বর্ডার থেকে আসার কোনো চান্স নেই, ঠিক আছে, কিন্তু বনগাঁ বর্ডার বলো, তারপরে যে তোমার এইদিকে একটা গাজনার দিকে একটা বর্ডার আছে, পাখিরা তোমার ইয়ে আরে মনে পড়ছে না, পাখিউড়ার ওইদিকে একটা বর্ডার আছে। তো যাই হোক, এই যে যে বর্ডার গুলো, এই বর্ডার গুলো হচ্ছে তার কাটা নেই, ঠিক আছে। এইটা ভারত বাংলাদেশ দুই দেশেরই মানুষের হচ্ছে মানে ওই দেশের মানুষের জমি ওই দেশে আছে, এই দেশের মানুষের জমি ওই দেশে আছে। তাই এই একটা লেনদেনের মাধ্যমে এরা এই দেশে ঢুকে পড়ে। কিছু টাকা পয়সা দেখা যাচ্ছে মাথা পিছু 10,000 15,000 টাকা নেয়, নিয়ে এরা ঢুকে পড়ে। ঢুকে আর পরবর্তীতে তারা নিজের দেশে আর ফেরত যায় না। এরা কি করে, দিল্লি, মুম্বাই, গুজরাট, ঠিক আছে, ব্যাঙ্গালোর, এইসব জায়গা বিভিন্ন রকমের কাজের পেশায় চলে যায়। আর এখানে কিছু লোক আছে তারা তাদের সাহায্য করে, ঠিক আছে, সেই সব মানুষ সাহায্য করে তাদের ওইসব জায়গায় পৌঁছে দেয়। তাই এই যে যে ঝামেলাটা হচ্ছে পাশের দেশে, সেই সব ঝামেলার পরে কিন্তু এইসব মানুষগুলো বেশি পরিমাণে আসা ধরেছে। এর আগে মানে একটু আসছিল কম, ঠিক আছে, কিন্তু এখন একটু ঝামেলা হওয়াতে তারা কিন্তু খুব বেশি পরিমাণে দেশে চলে আসছে, ঠিক আছে। আর যার জন্য কি হচ্ছে, যার জন্য একটা প্রবলেম হচ্ছে, সে হচ্ছে আমাদের দেশে একটু আতঙ্কের ভয় হচ্ছে। আতঙ্কের ভয় এই কারণেই যে সবাই তো ভালো মানুষ না, সবাই তো সবার চিন্তা ভাবনা তো ভালো না, ঠিক আছে। এবারে এর মধ্যে কিছু লোক আছে যাদের চিন্তা বুদ্ধি একটু অন্য টাইপের থাকে, কেউ আবার একটু ভালো থাকে, ঠিক আছে। তো এইসব মানুষ এখন দেখা যাচ্ছে যে আমাদের দেশ থেকে যে কিছু কিছু দুষ্কৃতী ধরা পড়ছে, ঠিক আছে, পুলিশের জালে কিছু কিছু দুষ্কৃতী ধরা পড়ছে। তারা তাদের কাছে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কোথা থেকে এসেছো, কোন দেশ থেকে এসেছো, তারা ডাইরেক্ট বলবে আমি পাশের দেশ থেকে এসেছি, ঠিক আছে। তো এই যে একটা সমস্যা, এই সমস্যা যতদিন মানে এই যে আমাদের যে বর্ডার এরিয়া আছে, বর্ডার এরিয়ায় যেসব জায়গায় তার কাটা নেই, এইসব তার কাটা যতদিন না দেবে, ঠিক আছে, ততদিন এইসব মানে ঠেকানো সম্ভব না, ঠিক আছে, কোনো মতেই ঠেকানো সম্ভব না। তা যদি আপনি ভারতীয় হন, অবশ্যই সরকারের কাছে রিকোয়েস্ট করবেন যে যাতে যে যে বর্ডার এলাকাটা আমাদের খালি পড়ে আছে, যাতে সেই সব জায়গায় তার কাটা বর্ডার হয়, যাতে এইসব অনুপ্রবেশকারী বা এইসব রোহিঙ্গা মানুষজন তারা যাতে আমাদের দেশে অনুপ্রবেশ না করতে পারে এবং আমাদের দেশের মানুষের যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। কারণ আমাদের দেশের সমস্যা একটাই প্রবলেম হবে, সে হচ্ছে বিভিন্ন জায়গায় চুরিচামারি হতে পারে, বিভিন্ন দুষ্কৃতীরা আমাদের দেশে অনেক ক্ষতি করতে পারে, ঠিক আছে। তাছাড়াও আমাদের দেশ যদি পাশের দেশে এইভাবে লোক আসতে শুরু করে, মানে দিনে মানে হাজার হাজার লোক যদি এরকম আসতে শুরু করে, একটি সময় আমাদের রাজ্যে তো এমনি একটু সমস্যা, ঠিক আছে। তো সেখানে যদি এরকম ভাবে লোক ঢুকতে পারে, দেখা যাচ্ছে আমাদের রাজ্যের লোকই কাজকর্ম করে খেতে পারবে না। কারণ বাইরের থেকে যারা, এই যে আপনি দেখবেন বিহার থেকে বা ইসে বাইরের দেশ থেকে যেসব মানুষগুলো আমাদের দেশে আসে, এই আমাদের রাজ্যের মানুষ যদি 10 টাকায় কাজ করে, তারা 5 টাকায় কাজ করে, কারণ তাদের সেই কাজটা সেবা খুব প্রয়োজন, ঠিক আছে। তখন তারা যদি আবার একটু কাজকর্ম শিখে যদি আবার দাঁড়িয়ে যখন যায়, তারা আবার একটু নিজের মতন করে মানে আমাদের মতনই ভাবে চলাফেরা করে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্যা। তো এইগুলো ঠিক করতে গেলে অবশ্যই আমাদের সকলকে সরকারের কাছে অনুরোধ করতে হবে, তবে যদি ঠিক হয়, ঠিক আছে।